Good morning friends, ঘড়ির কাঁটায় এখন ঠিক 5টা। ঘুম থেকে উঠে জাস্ট বসলাম, ভাবলাম ক্যামেরাটা হাতে নিয়ে ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। তবে এই ঠান্ডায় ব্ল্যাঙ্কেট ছেড়ে বেরোতে একদমই ভালো লাগে না, তাই চোখ মুখ দেখে বুঝতেই পারছো মুখটা একটু ভারী ভারী। তারপর কিছুক্ষণ ওয়েট করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। ফার্স্টে বেগুন ভাজাটা করে নেব আর তার সঙ্গে ডিমের ঝোল করব। এবার ডিমের ঝোল করার জন্য যেই মশলাগুলি প্রয়োজন সেগুলো রেডি করতে তো কিছুক্ষণ সময় লাগবে। ভাবলাম ততক্ষণে আমার এদিকে বেগুন ভাজাটা হয়ে যাবে। একদিকে ভাত হচ্ছে আর ইন্ডাকশানে বসিয়েছি ডিম সেদ্ধ। তিনটে জিনিস একবারে হয়ে যাবে, একদিকে বেগুন ভাজা, ডিম সেদ্ধ, ভাত, আর ততক্ষণে আমার ডিমের মশলাটাও রেডি হয়ে যাবে। এদিকে ডিমটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, ইন্ডাকশনে বসিয়েছি তাড়াতাড়ির জন্য। এখানে ভাতটা উতলে গেছে, আর এদিকে বেগুন ভাজাও প্রায় হয়ে গেছে। এদিকে শিলনোড়ায় মশলা পেস্ট হচ্ছে। তো চারিদিকে সমস্ত কিছু রান্না বান্না শুরু হয়ে গেছে। গুড মর্নিং। সকালের অবস্থা ঠিক এরকম। এখন 6টা 37 বাজে। ঘুম থেকে উঠেছি আজকে আরও সকালে, 5টার পরে ঘুম থেকে উঠি, কিন্তু আজকে 4:30টার সময় ঘুম থেকে উঠেছি। সেজন্য রান্নাটাও আজকে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। 7টার আগে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর আজকে রান্না করছি বেগুন ভাজা করেছি, আর এদিকে ডিমের ঝোল করব। ডিম, আলু, সমস্ত মশলা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে, এখন উপর করে দেবো। আর তাছাড়া ডিমের ঝোলের জন্য গরম জল করে নিয়েছি ইন্ডাকশানে, হয়েছে তো ওইটা দিয়ে ডিমের ঝোলটা করে নেবো, তাহলেই রান্না কমপ্লিট। তোমার দাদাভাই এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে একটু পরে ডাকবো, রান্নাটা কমপ্লিট হয়ে যাক। মুখটা পুরো শুষ্ক শুষ্ক হয়ে গেছে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্না করে। মুখে আজকে ময়শ্চারাইজার ক্রিমটা লাগানো হয়নি, তো এখন এই যে জলটা দিয়ে তারপরে আমি একটু ঘরে যাবো, ওষুধটাও খেয়ে নেবো আর মুখে একটু ক্রিমটাও লাগিয়ে নেবো।
সারাটা দিন আজকে অনেক কাজ হয়েছে, তবে সবসময় ক্যামেরাটা আর অন করা হয়নি, ফোনের কাজ করছিলাম। আর এখন এত পরিমাণে মাথা ধরেছে কি বলবো, কি আর করা যাবে। এখন যদি শুয়ে থাকি সন্ধে লেগে যাবে, আর সন্ধেবেলায় ঘুম থেকে উঠলে একদমই ভালো লাগে না। তাই বসে না থেকে ফোনটা রেখে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। এখানে এসে জলের বোতলগুলি সব ভরে নিচ্ছি। ঘরেও বেশ কয়েকটা জলের বোতল খালি হয়ে গেছে, তাই সব বোতলগুলি একবারেই ভরে নেব। আর তারপর সকালবেলায় কিছু থালা বাসন মেজে রেখেছিলাম গামলার মধ্যে, সেগুলোই এখন গোছগাছ করে নিচ্ছি। সাধারণত আমার এইভাবে থালা বাসন রাখা হয়ে ওঠে না, মানে থালা বাসন মেজে নিয়ে আসি, তারপরেই আবার রান্নাবান্না শুরু হয়ে যায়, তাই আর গোছগাছের করার সময়ই পাই না। আর তারপরে চলে আসলাম রাত্রের রান্নায়। রাত্রের রান্না বলতে সেভাবে কোনো কিছুই হবে না, শুধু ডাল ভাত, মানে মুসুরির ডাল করব মূলো দিয়ে, আর তার সঙ্গে দুটো আলু সেদ্ধ দেবো, আর একটু চিপস রয়েছে, সেই দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তবে দাদাভাইকেও ফোন করলাম, ও বলল রুটি করলে ভালো হয়, কিন্তু রুটি করতে আমার একটু ঝামেলা মনে হয়, আর আমি রাত্রে রুটি খেয়ে থাকতে পারি না, মানে আমাকে ভাতটা খেতেই হবে, তো সেই জন্য ভাতটাই করলাম। প্লেট ধরে নিয়ে বসে পড়েছে, খাও তুমি।
হুম। তুমি খাও।
কাজের থেকে এসেই এরকম গরম গরম সিঙ্গারা, কি মজা না?
সিঙ্গারা খেতে দেবে না, তাও দাদা নিয়ে এসছে।
বর্দা নিয়ে এসছে সিঙ্গারা, আর এই যে এখানে ইনি বসে পড়েছেন খাওয়া দাওয়া করতে। আর এইদিকে হচ্ছে ডাল রান্না, ডাল হয়ে গেছে প্রায়। ফোড়নে দিয়েছি রাঁধুনি, রাঁধুনি দিয়ে মুসুরির ডাল খেতে আমাদের বেশি ভালো লাগে, ওই জন্য সবসময় মুসুরির ডাল রান্না করলেই রাঁধুনি ফোড়ন দেওয়া হয়। আর এদিকে এই যে ভাতটাও হয়ে গেছে, এর মধ্যে আছে আলু সেদ্ধ, আলু সেদ্ধ আর মুসুরির ডাল হবে তো।
হুম।
সিঙ্গারা খেয়েই তো পেট অর্ধেক ভর্তি হয়ে যাবে, ভাত না রান্না করলেও হতো বলো।
হুম।
সিঙ্গারা দিয়ে মুড়ি খেয়ে শুয়ে পড়তাম। দাও আমাকে একটু। কত বড় বড় সিঙ্গারা। ফোনটা প্রবলেম হচ্ছে, শুধু ব্লার হয়ে থাকে সবসময়। Hello everyone, good morning, welcome to our new blog. সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি ভিডিও। আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। প্রচণ্ড রোদ, এই রোদ্রে দাঁড়িয়ে এখন আর কথা বলা যাবে না, মানে ক্যামেরার দিকে আমি তাকাতেই পারবো না। প্রচুর জামা কাপড় কেচেছিলাম গতকাল বিকেলবেলায়, সেগুলোই যে এখানে এনে মেলে দেওয়া হয়েছে। আর এখন যাব আমি ব্যাংকে, সেজন্য একদম সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, 10:30 মতো বাজে। গাড়ি ঠিক করা হয়েছে, আর আমার সঙ্গে আরও একজনা যাবে, তো দুজনে মিলে যাবো। আর মা ওইদিকে ওই যে কাজ করছে, বাবাকে ভাত খাইয়ে দেওয়া হয়েছে, ওষুধ খাইয়ে দেওয়া হয়ে গেছে, এখন ঘরে শুয়ে আছে। আর এই যে গতকাল দাদা দিলখুশ নিয়ে এসেছিলো, সেটা আর খাওয়া হয়নি, তাই আজকে খাচ্ছি এটা।
ওয়েট করছি কখন গাড়িওয়ালা আসবে আর আমি বেরিয়ে পড়বো। সমস্ত কাগজপত্র আমার সব রেডি করাই আছে। আর জামা কাপড়গুলো না প্রায় শুকিয়ে গেছে, সকালবেলা একটু উল্টে পাল্টে দিলাম ঠিকঠাক করে। মা এখন কাজ করবে এই যে বারান্দায়, দেখো এই কাপড়টা পাতা রয়েছে, এটা হচ্ছে ব্লাউজের লেস লাগাতে হবে। বারান্দায় চলে আসলাম, বাইরে গিয়ে কথা বলা যাচ্ছে না। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, জানি না ব্যাংকের কাজে কতক্ষণ লাগবে, ওইখানে গেলে তো টাইমের কোনো ঠিক থাকে না। তো যত তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করে আসতে পারবো তত তাড়াতাড়ি তোমাদের সঙ্গে বাড়ির আবার ব্লগ শেয়ার করতে পারবো। আর ওইখানে গেলে আর কী বা ব্লগ শেয়ার করবো। আচ্ছা, প্রথমেই তোমাদেরকে বলে রাখি, 3-4 দিনের ভিডিও ক্লিপ এক জায়গায় করে কিন্তু একটা ব্লগ আমি তোমাদেরকে দিচ্ছি। এই ভিডিও ক্লিপটা ছিল আরও 5-6 দিন আগের। সেই দিনটা মা প্রচণ্ড অসুস্থ ছিল। বাবা ঠিক সকাল 9টার সময় দাদার ফোন থেকে আমাকে ফোন করে বলে মা নাকি প্রচণ্ড অসুস্থ, রান্নাবান্না খাওয়া দাওয়া কোনো কিছুই হয়নি, ইভেন মা বিছানা থেকে উঠতেই পারছে না, ডায়রিয়া টাইপের হয়ে গেছে। তো কী আর করবো, এখানে এসে আমি রান্নাবান্না করলাম, বাবাকে খাইয়ে দিলাম, ওষুধ খাইয়ে দিলাম, জলটা গরম করে এই যে স্নানটাও করিয়ে দিলাম। এখন হাতে পায়ে একটু তেল মাখিয়ে দেবো, তারপর আরও একটু ভাত খাইয়ে দেবো। আর মা এখনও পর্যন্ত বিছানাতেই শুয়ে আছে। বেলা তখন 12:30 মতো বাজে। আর সকাল থেকে এখান থেকে সব কাজকর্ম করছিলাম, সেভাবে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। যেহেতু মাও অসুস্থ, বারবার ঘরেও যাচ্ছি, বারবার বাবাকেও দেখছি, মানে আমি নিজেই ব্যস্ত হয়ে পড়েছিলাম এবং সত্যি খুব খারাপ লাগছিল। বেলা 2:30টার পর আমরা ভাত খেয়েছি বললে হয়তো বিশ্বাস করবে না। তবে সকালবেলায় সেই দিনটা তোমার দাদাভাই মাঠেই ছিল, আর আমার দাদারও ছুটি ছিল, মানে বুধবারটা ছিল, কত বুধবারের কথা বলছি। তো সেজন্য আর কি রান্নার অতটা সকালবেলা চাপ ছিল না বলেই সম্ভব হয়েছে। আর এই যে ভিডিও ক্লিপগুলো, এগুলো আরও দুদিন পরের, মানে আমি প্রথমে তোমাদেরকে বললাম না 3-4 দিনের ভিডিও ক্লিপ একসঙ্গে হয়েছে। তো এই দিন সবাই ঠিকঠাকই ছিল মোটামুটি। আর পিসির ছেলে এসছে দাদা, তাই জন্য মা বললো তাহলে একটু চিকেন রান্না করি আর একটু সাজের পিঠে, যেহেতু দাদা এসছে ও কালকে চলেও যাবে, তো সেই জন্য আজকে আবার একটু ছোট্ট করে খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে। আর সেগুলো সব রেডি করে দিচ্ছিলাম। এই যে মা এখানে শিলনোড়ায় সব মশলাগুলি পেস্ট করছিল, আর আমি এখানে পেঁয়াজ রসুন আদা এগুলো ছাড়িয়ে দিচ্ছিলাম। আর ওইদিকে আবার চালের গুঁড়োটাও আমি মিক্সিতে করে নিয়ে এসেছি। তো সমস্ত কিছু এদিকে রেডি করে দিয়ে বাবার আবার ওষুধ খাওয়ার টাইম হয়ে গেল, তাই পৃথাকে বললাম পৃথা তুই গিয়ে ওষুধটা দিয়ে আয়। তো পৃথা আবার দিয়ে আসলো, দেখবে একটু আগেই ছিল, ওই আমার পেছন দিয়ে দেখা যাচ্ছিলো। বাবা বাইরে দিয়ে একটু হাঁটাহাঁটি করছিল।
এদিকে কিন্তু আমি আর মা গল্প করতে করতে সব কাজ করে নিচ্ছিলাম। আমাদেরকে হয়তো তোমরা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছ, কিন্তু ক্যামেরার পেছনে অনেকেই ছিল, কাকিমা, পিথা, তারপর বোন, ঠাম্মা, বাবা। আর এই যে দুদিন আগের যে ভিডিও ক্লিপটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মা অসুস্থ ছিল, সেই দিনটা ছিল পুরো অন্যরকম। বাড়িতে মা অসুস্থ থাকলে পুরো সংসারটাই যেন বসে যায়। বাবা অসুস্থ, সবাই মিলে ওনার টেক কেয়ার করছি ঠিক আছে, কিন্তু মা অসুস্থ থাকলে আরোই মানে বিরাট প্রবলেম হয়ে যায় এই মুহূর্তে বিশেষ করে। তো যাই হোক, সেই দিনটা অনেক কষ্টেই পার করেছি, তাই কোনো রকম ব্লগে সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি। মাঝখানে 3টে দিন আমার ভিডিও পুরো বন্ধ গেছে, মানে এদিক ওদিক ছোটাছুটি করতে করতে আমি পেরে উঠিনি। আর এদিকে একদম ঝাল ঝাল চিকেন রেডি, আর ওইদিকে গরম গরম স্বাদের পিঠেও হচ্ছে। আমার খাওয়া হয়ে গেছে, আর এখন আমি পৃথাকে একটু দিয়ে আসবো। তো ঘরে গিয়ে শুয়ে শুয়ে বলছে আমাকে জানলা দিয়ে দিয়ে যাও, মানে টিভি দেখছে, ও আর বেরোবে না ঘর থেকে। তাই মা বললো তাহলে একটু দিয়ে আয়। আর এদিকে আমি পিঠেগুলো সব থালার উপর সাজিয়ে নিচ্ছিলাম, কাকিমা পৃথা ওকে সব একবারেই দিয়ে আসবো। আর এখন সবাই বাড়িতে নেই, তোমাদের দাদা ভাই, আমার দাদা, তারপর ভাই, যে দাদা এসছে, কেউই এখন বাড়িতে নেই, ওরা আসবে তারপর ওদেরকেও খেতে দিয়ে দেবো। আর এখানে মা সব বানিয়ে বানিয়ে রাখছিল। তবে সবাই মিলে একসঙ্গে বসে খেলে ভীষণই মজা লাগে সত্যি। আজকে রাত্রে যখন আমরা সবাই খাওয়া দাওয়া করছিলাম না, বাবা না হলে 10 বার এই কথাটা বলেছে, মা নিজেও বলেছে যে সবাই একসঙ্গে আজকে খেয়েছে, মনটা অনেক শান্তি পেয়েছে। আর যখন আমরা সবাই একসঙ্গে বসেছিলাম এত গল্প হাসাহাসি হচ্ছিল কি আর বলবো, সেটা তোমরা একটু পরে দেখতেই পাবে। বোন এসে পরে আবার পিঠে বানাচ্ছিল। এই দেখো দাদা, তারপর তোমাদের দাদা ভাই, আমার ভাই, এই যে পিসির ছেলে দাদা এসছে, আর ওইদিকে মা বানিয়ে বানিয়ে দিচ্ছে। তো ভাতও রান্না হয়েছে, বাবা যেহেতু চিকেন খায় না ওনার জন্য বেগুন পোড়া করা হয়েছে। আর বাবা 2-3টে মতো এমনি পিঠে খেয়েছে গুড় দিয়ে, তারপর রাত্রে আবার একটু ভাত খাবে। আর এই যে এখানে সব মারামারি ঠেলাঠেলি এগুলো হচ্ছিলো, বিভিন্ন রকমের ইয়ার্কি ফাজলামি, ও একে দেবে না, ও ওকে দেবে না, মানে এরকমটা আমাদের চলতেই থাকে। আর সত্যি মানে কি বলবো, এই সময়টা ভীষণ আনন্দের, এটা হয়তো বলে বোঝানো যাবে না। এদিকে কাকিমা আবার একটু দুধ দিয়ে গেল পিঠেগুলো ভিজানোর জন্য। আগে তো ভেবেছিলাম হয়তো চিকেন দিয়েই সবাই খাবে, আর অনেকটাই যেহেতু গোলা করা হয়েছে, পিঠে অনেক বেশি ছিল, তাই কাকিমা বললো তাহলে এই দুধটা জাল দিয়ে এর মধ্যে পিঠে ভিজিয়ে রাখো। আর আমাদের ঘরে একটু আমুল দুধ নিয়ে আসা ছিল, তো সেই দিয়েই অল্প করে একটু পিঠে ভিজিয়েও রাখা হলো। মা এখন যাবে তো সব থালা বাসন নিয়ে কলতলায়, আর আমিও গিয়ে একটু ধুয়ে দিয়ে আসবো। তো এদিকে সবাইকে খেতে দিচ্ছিলাম বারবার, একে এটা দাও, ওকে এটা দাও, মানে দৌড়াদৌড়ি করতে করতে আমিও ব্যস্ত, মাও ব্যস্ত ওইদিকে। তাই বোন এসে আবার একটু পিঠে বানাতে বসেছিল। তো সমস্ত খাওয়া দাওয়ার পাট চুকিয়ে এখন চলে যাব বাড়িতে। আর পিঠা নিয়ে এসছে কেক, তো ওই কেকটাই সবাইকে দিয়ে দিচ্ছিলো। আর তবে এই কেকটা খেতে যে এত ভালো লেগেছে আমার, জানি না এটা কিসের কেক ছিল, হয়তো বা ছানার। আমার ভীষণই ভালো লেগেছে খেতে, তাই আমি চেয়ে চেয়ে নিচ্ছিলাম একটু বড় ধরনের পিস আমাকে দে, আর পিঠা সেটাই দিচ্ছিল। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ভিডিওতে।
সকাল 7:20 বাজে, ঘুম থেকে উঠে জাস্ট ফ্রেশ হয়ে এসে বসলাম। এখনও বিছানাটাও তোলা হয়নি। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা এডিট করছিলাম আর ভিডিওটা এন্ড করা হয়নি। বলেছিলাম ভিডিওতে তোমাদের নাম নেব, সেটাও নেওয়া হয়নি, তাই জন্য এখন ক্যামেরাটা অন করলাম। 4-5 দিন আগে থেকে ছোটো ছোটো ভিডিও ক্লিপ তোলা ছিল, সেগুলো এক জায়গায় করে আজকে একটা ব্লগ দিচ্ছি। মাঝখানে আমি 3-4 দিন একটানা ব্লগও দিতে পারিনি। মায়ের শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। এবার মায়ের শরীর খারাপ থাকা মানে বাবার বা ওইখানকার সমস্ত কিছু দায়িত্ব তখন আমার উপরে পড়ে যায়, আর আমার নিজের দায়িত্ব তো নিজেকে নিতেই হয়। তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আমার অবস্থা খুব খারাপ ছিল কয়েকটা দিন। আর এখন আমি এই যে হাতে ফোনটা নিয়ে বসেছি, তবে না প্রত্যেকটা কমেন্ট আমি খুঁজে পাচ্ছি না। যে যে কমেন্টগুলো আমি চোখের সামনে দেখতে পাচ্ছি সেই কমেন্টে রিপ্লাই করছি। ফার্স্টেই বলি, আমার প্রচুর ভালোবাসার মানুষ রয়েছে যারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করে এবং তাদের কমেন্ট পেয়ে সত্যি আমার ভীষণ ভালো লাগে। আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি, কিন্তু হয়তো সবসময় রিপ্লাই করে উঠতে পারি না, বা এই কমেন্টের কি রিপ্লাই করলে ভালো হবে সেটা বুঝে উঠতে পারি না, পরে দেবো বলে আর দেওয়া হয়ে ওঠে না। কিন্তু তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার চোখে পড়ে, আমি পড়ি। তো ফার্স্টেই বলবো, যারা প্রতিনিয়ত আমাকে কমেন্ট করে, ডালিয়া আক্তার, রানু মণ্ডল, হাসিনা খাতুন, সুপিয়া, তারপর স্বপন দেবনাথ, শিখা গুহা, মাম্পি মণ্ডল, তারপর চম্পা দত্ত, রূপালী দত্ত, জয়সিকা পালমা, শিখা গুহা, সুমন দাস, প্রিয়াঙ্কা সাহা। তো এরকম প্রচুর প্রচুর ভালোবাসার মানুষ রয়েছে আমার। আর এছাড়াও তোমরা অনেকেই কমেন্ট করেছো, দিদিভাই আমার ভিডিওতে নাম নাও, নাম নাও। তো আমি সেই কমেন্টগুলো না এখন খুঁজে পাচ্ছি না, জানি না হয়তো রিপ্লাই করেছি জন্য এখন আর চোখের সামনে আসছে না। তবে তোমরা আরও আমাকে কমেন্ট করো, আমি সময় সুযোগ বুঝে অবশ্যই তোমাদের নাম নেব। আর আজকের এই ভিডিওটা আমি এখানেই এন্ড করি। তোমার দাদাভাইয়ের কাছে মাঠে জমিটা একটু দেখতে, সার দিতে হবে, জল দিতে হবে, তেল দিতে হবে। তো ততক্ষণে আমি এদিককার কাজগুলো গুছিয়ে রেডি হয়ে নেব, কারণ আজকেও আমাকে কাজে বেরোতে হবে, ওর সঙ্গেই আমি বেরিয়ে যাব। আর সকালে রান্নাবান্না বলতে কোনো কিছুই করিনি, মা ওইখানে করছে, তো সেই জন্য আমি বাড়িতে আর রান্নাবান্নার ঝামেলা নেই। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করি। আজকে সারাদিনটা কী করবো সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে, আর আশা করছি ভালো লাগবে এই ব্লগটা। চলো আজকের মতো টাটা।